250 million Americans are not garbage.
আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যে মানুষটা এক বোতল পানি কিনে খেতে পারে না, সে যদি শান্তি চায়, তাহলে সে কি অপরাধী? কারণ আজকের দুনিয়ায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলছেন, শান্তি চাইলে টাকা দাও, না হলে যুদ্ধ সহ্য করো।
Me with 400 years in prison.
আজ আমরা কোনো গুজব না, আজ আমরা কোনো ষড়যন্ত্রও না, আজ আমরা কথা বলবো শান্তিকে কিভাবে খোলাখুলি ব্যবসা বানানো হচ্ছে তার নগ্ন প্রমাণ নিয়ে। খবর অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি কাঠামোয় কোনো দেশ যদি পার্মানেন্ট মেম্বার হতে চায়, তাহলে তাকে দিতে হবে $1 বিলিয়ন। একবার ভাবুন, এটা কোনো এনজিও ডোনেশন না, এটা কোনো যুদ্ধ ক্ষতিপূরণও না, এটা হলো শান্তির টেবিলে বসার ফি। মানে শান্তি এখন আর ফ্রি ভার্সনে নেই, পিস এখন প্রিমিয়াম প্ল্যান। অনেকে বলবে ট্রাম্প ভুল করে বলেছেন। না, এটা ভুল না, এটা ট্রাম্পের পুরো দর্শন। ট্রাম্প বিশ্বাস করেন দেশ একটি কোম্পানি আর নাগরিক সেখানকার কাস্টমার। সেখানে যুদ্ধ মানেই লস এবং শান্তি মানেই প্রফিট। তিনি আগেই বলেছেন, America should not protect anyone for free. অর্থাৎ তুমি যদি দরিদ্র হও তাহলে তোমার নিরাপত্তার অধিকার নেই। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়। শান্তির যদি দাম থাকে তাহলে যুদ্ধ হবে সবচেয়ে লাভজনক পণ্য। কারণ যুদ্ধ হলে অস্ত্র বিক্রি হয়, যুদ্ধ হলে রিকনস্ট্রাকশন কন্ট্রাক্ট আসে, আর মোস্ট ইম্পর্ট্যান্ট, যুদ্ধ হলে জিওপলিটিক্যাল কন্ট্রোল বাড়ে। আর যখন কেউ বলে peace will cost you $1 billion, তখন সে আসলে এটাই বলতে চাচ্ছে যে যুদ্ধ বন্ধ করতে চাইলে আমাদের প্রফিট নিশ্চিত করো। যেখানে জাতিসংঘ বলছিল অল নেশনস আর ইকুয়াল, কিন্তু ট্রাম্প বলছেন some nations are rich enough to be peaceful. এই প্রস্তাব মানলে জাতিসংঘ কাগজে কলমেই থাকবে, কিন্তু বাস্তবে না। কারণ তখন আইন না, টাকা সিদ্ধান্ত নেবে, ন্যায় না, ক্ষমতা শাসন করবে। আর এটাই হচ্ছে নিও কলোনিয়ালিজম 2.0। বাংলাদেশ, ফিলিস্তিন, ইয়েমেন, সুদান, আফ্রিকার দেশগুলো, এরা কি $1 বিলিয়ন দিতে পারবে শান্তিতে থাকার জন্য? না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, তারা কি শান্তির যোগ্য না? তাদের শিশুদের কি মরতেই হবে? এই প্রস্তাব আসলে বলছে পুয়ার লাইফস আর চিপার লাইফস। এটা শান্তির পরিকল্পনা না, এটা গ্লোবাল অ্যাপার্থাইড সিস্টেম। ইতিহাস খুললেই দেখা যাবে ইরাক, আফগানিস্তান, লিবিয়া এই সব দেশ দখলের সময় আমেরিকা সব জায়গায় একটাই কথা বলেছিল, আমরা শান্তি আনতে এসেছি। কিন্তু শেষমেশ কি হয়েছে?
দেশ ধ্বংস হয়েছে, পুরো প্রজন্ম শেষ হয়েছে, আর লাভবান হয়েছে আমেরিকার কোম্পানিগুলো। ট্রাম্পের এই প্রস্তাব সেই একই গল্পের আরো খোলামেলা ভার্সন। এই দুনিয়ায় শান্তি যদি টাকা দিয়ে কিনতে হয়, তাহলে ন্যায় বিচার একটা মিথ্যা, মানবাধিকার সেটা তো একটা গল্প, আর আন্তর্জাতিক আইন সবচেয়ে বড় নাটক। এই প্রস্তাব আমাদের মুখের উপর বলে, the world is not for everyone. আজ আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, যে শান্তি টাকা দিয়ে কেনা যায় সে শান্তি কি আদৌ শান্তি, নাকি সে শুধু শক্তিশালীদের জন্য একটা সাইলেন্ট যুদ্ধ? যে বিশ্বে শান্তির দাম থাকে সে বিশ্বে যুদ্ধ কখনোই শেষ হয় না, কারণ যুদ্ধ সেখানে সমস্যা না, যুদ্ধ সেখানে ব্যবসা। এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আজ চুপ থাকলে আগামীকাল শান্তিও ভিআইপি হয়ে যাবে। আপনার কি মনে হয়, শান্তি কি অধিকার নাকি লাক্সারি? I hope আজকে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। Stay aware, stay curious. দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।